One welcome back.
কি তারপরে?
জানি না।
Welcome back to my another new vlog.
Hey hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের vlogটা আমরা শুরু করছি এরকম একটা সুন্দর সকাল দিয়ে। এখন মোটামুটি বাজছিল সাড়ে সাতটা এরকম টাইম ছিল। তো এখান থেকে হুগলি ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছিলো। আমি বুঝতে পারছি না যে ক্যামেরায় কতটা ধরা পড়েছে, কিন্তু আমার বাঁ দিকে ছিল হুগলি ব্রিজ, এই যে এই দিকটাই ছিল হুগলি ব্রিজ, যেটা আমি দেখতে পাচ্ছিলাম স্পষ্ট। আর তারপর আমরা রেডি হয়ে নিয়েছিলাম সকালবেলা। মামির হাতের চা আমি মোটামুটি খাইনি, মামিরা খেয়েছিল। তারপরে এসেছিলো আমাদের ব্রেকফাস্ট, যেটা হোটেল থেকে দিয়েছিল, আর সেটা ছিল পুরি আর ঘুগনি, যেটা আমরাই পছন্দ করেছিলাম। আলুর তরকারি আর পুরি ছিল, সরি ঘুগনি ছিল না। তো যেটা আমি খাচ্ছিলাম বসে বসে এই যে এখন মোটামুটি চারটে করে পুরি দিচ্ছিলো, কিন্তু আমরা চারটে পুরি খেতে পাইনি, আমি তিনটে খেয়েছিলাম, তারপর আর খাইনি। তারপর আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নেওয়ার পর আমি গিয়ে দাঁড়িয়েছিলাম এই ব্যালকনির এখানটায় খানিকটা, যার সামনে ছিল এই পুরোনো বাড়িটা, যেটা ছিল উনিশশো আঠেরোশো উনতিরিশ, সরি আঠেরোশো উনতিরিশের, যেই বাড়িটা প্রচুর পুরনো আর দেখতেও কিন্তু খুব সুন্দর ছিল, মানে পুরোনো ধাঁচের ছিল। তো সেখান থেকে আমরা দেখতে দেখতে এই আমরা হোটেলের নিচে নামছিলাম। আমরা যে হোটেলে ছিলাম না, সেটা সেখান দিয়ে যখন আমরা আসছিলাম রাত্রেবেলা অতটা বুঝতে পারিনি, কিন্তু এটাও কিন্তু অনেক পুরনো বাড়ি, যেটাকে হোটেলে কনভার্ট করা হয়েছে, আর যেটা দেখতে কিন্তু বেশ মানে আগেকার পুরোনো দিনের একটা সমস্ত রকমের টাচ আছে।
ভাই অমনি করিস না ভাই, মামা বকবে কিন্তু তোকে। ছি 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 ছি, ওই ধুলোর মধ্যে কেন হাত?
কিন্তু রুমের ভেতরে গেলে আর বোঝা যাবে না যে এটা পুরোনো দিনের বা কিছু এরকম। তো তারপর আমরা নিচে আসি আর এখানে এসে কিছুক্ষণ দাঁড়াই ক্যাব বা ট্যাক্সি যেটা করবো সেটার জন্য। তো তারপর আমরা ট্যাক্সি করি একটা, আর তারপর ট্যাক্সি করে চেপে পড়ি। আর তারপরে আমরা গেছিলাম হচ্ছে গিয়ে আজকে Science city. তো আজকে Science city যাওয়ার জন্য আমরা নেমেও পড়েছিলাম Science সিটির সামনে।
বোতলটা কোথায় ফেলবো বলো তো মামি?
তো সেখান দিয়ে আমরা এপারে নামিয়েছিল আমাদেরকে, আমরা ওপারে যাব। তো এই জিনিসটা আমি সত্যি কথা বলতে এটা আমার কলকাতা আসার সেকেন্ড টাইম, আর এই সেকেন্ড টাইমে আমি কিন্তু জেনে গেছি যে এই জিনিসটা কিন্তু রাস্তার এপার ওপার হওয়ার জন্যই।
Science city.
আর আগেরবার যখন আমি এসেছিলাম তখনই দেখেছি বুনুর সাথে, তো আর এবার এলাম মামার সাথে। আমি জানি না নিজে কবে, মানে এখনও পর্যন্ত বাড়ি থেকে একা এরকমভাবে ছাড়ে না, অনেকেরই ছাড়ে কিন্তু আমাদের ছাড়ে না। তো যার জন্য আসা হয়ে ওঠে না, সেই কেউ আসলে হয় তার সাথে, নইলে তো ওই রকমই। এখন জানি না কতদিনে একা আসবো বা কিছু। তো মামার সাথে এসেছিলাম আর কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম সায়েন্স সিটির এখানে, ছবি টবি তুললাম।
যা যা, ভিজে আয়, ভিজে আয় ভাই, ভিজে আয়। এখন আমরা Science সিটির ভিতরে চলে এসেছি, আর এখানে এসে ভাই এরকম
বদমাশি শুরু করেছে, মানে লিটারালি এরকমই জ্বালাচ্ছিল ও। মানে এই যে দেখো, এই যে এখানে আমাদের লাইন দিয়ে দাঁড়িয়ে আছি টিকিট কাটার জন্য, বাট তাও এখানেও প্রচণ্ড জ্বালাচ্ছিল। মানে আমি ভাবতাম আগে যে ও শুধুমাত্র বোধহয় আমার সাথে বেরোলেই জ্বালায়, আর কিন্তু কারোর সাথে বেরোলে জ্বালায় না বা কিছু এরকম ভাবতাম।
আর তুই চাপতে পারবি?
কিন্তু আমার ভাবনা পুরোপুরি ভুল হয়ে গেছে। যে কোনো বাচ্চা যে কোনো কারোর সাথে বেরোলেই এরকমভাবেই জ্বালাবে।
তো এইটা ভেবেই আমার মাথা পুরো পাগল হয়ে গেছে যে এইরকম বাচ্চা যদি জ্বালায় থাকা যাবে কিভাবে, এরকম আর কি। মামিকে আমি রাস্তায় জিজ্ঞাসা করছিলাম, আমি ও কি সব জায়গাতেই এরকমভাবেই জ্বালায়? তো এটাই আর কি, বাচ্চা থাকলে অবশ্যই জ্বালাবে। আর তারপরে হচ্ছে গিয়ে আমাদের একটা অবলম্বন আছে ফোন, যেটা কিন্তু ওদের থাকে না, ওরা খেলতে পেলেই খুশি হয়। তো আমরা এখানে টিকিট কেটেছিলাম আর টাইমটা ঠিক করে নিচ্ছিলাম যে কোন টাইমে কটা মানে কোন কোন জায়গা যাব। আর এখানে আমরা প্রচণ্ড এক্সাইটেড ছিলাম পেস থিয়েটারে যাওয়ার জন্য, কিন্তু সেখানে যাওয়ার পর যা কাণ্ড হয়ে গেছিলো সেটার গল্প না হয় আমরা পরে আসি। তার আগে আমরা টিকিটটা কেটে নিয়েছি, এখন আমরা ডিসকাস করে নিয়েছি যে কোনটা কোথায় প্রথমে যাব। তো তারপরে আমরা আবার চলতে শুরু করেছি, জানি না এখন কোথায় যাব, কিন্তু তাও আগে একটু ঘুরে নেব ওই পুরো মাঠটা, তারপরে যাব যেদিকে যাওয়ার আর কি, মানে যেটা যে টাইমে আছে সেইখানে যাব সেই টাইমে দেখার জন্য। আমি Science city আগে আসিনি, তবে মামি মামা দুজনেই এসেছিলো, মানে মামিও আলাদাভাবে এসেছিলো, মামাও আলাদাভাবে এসেছিলো। তো মামার মোটামুটি সমস্ত কিছুই চেনা জানা আছে, কোন দিকে কী আছে না আছে। তো মামা বললো চল আগে একটা ডাইনোসর আছে সেইখানে যাই। তো এই যে আমরা এদিকে গেছিলাম, ডান দিকে ছিল এটা, আগে নাকি ভিতরে এটার মধ্যে অনেক কিছু ছিল, কিন্তু এখন এটার মধ্যে কাজ চলছে, যার জন্য ভিতরটা বন্ধ করে রেখেছে। আর বাইরেই মানে বাইরে থেকে দেখা যাচ্ছে। তো বাইরেই এইটুকুনি জায়গায় আমরা গিয়ে একটুখানি ভাইয়ের ছবি তোলায় আমরা ছবি তুলি, আর ভাই ভিতরে যেতে মানে ভয় পাচ্ছিল, তো ওকেও বাইরে দাঁড় করিয়ে কিছু ছবি তুলে দেওয়া হয়। আর তারপরে এখানে বেশ খানিকক্ষণ আমরা দাঁড়াই, আর তারপরে আবার অন্যদিকে যাই। এখানে ভাই এসে এই জিনিসটা করছিল, মানে এটা ওই টিং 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 করে একটা আওয়াজ হবে সেটাই হচ্ছিল। তারপর আমরা আসি এই যে এই দিকটায়, এখানটায় ছিল এই জিনিসটা যেটার ওপর বসে একটুখানি হালকা ঘোরালে, তারপরে হাত দিয়ে যে দুটো ধরেছিল মামা সেই দুটোকে ধরে টানলে বা সরালে এটা জোরে ঘোরার মতো একটা কিছু মনে হয়, আর মাথাটাও ঘোরে। কিন্তু আমি এটার মধ্যে চাপিনি, কারণ এইসব জিনিসে চাপতে আমার বেশ ভয় লাগে। আর আমি চেপেছিলাম দোলনাতে, যেখানে দোল খেতে আমার বেশ ভালো লাগে। আর আমি আর মামি দুজনেই বসে খানিকক্ষণ দোলনায় দুলি। আর তারপরে আমরা চলে যাই ওই যে ইয়েলো কালারের দেখা যাচ্ছে ওই দূরবীনের মতো একটা কিছু, ওইটাই দেখতে যাচ্ছিলাম আমরা। আর আমাদের পেছনে মানে এই যে সামনে দেখতে পাচ্ছ একটা বড় বিল্ডিং, এটা না ছিল হচ্ছে গিয়ে ওই মানে ছাদের ওপরে যে সুইমিং পুলটা ছিল সেটাই। আমি এইসব ব্যাপারে জানতাম না, মামাই বললো যে দেখ এটার ওপরে ছাদে অনেক বড় একটা সুইমিং পুল আছে, তো সেটাই। আর দেখতেও পাওয়া যাচ্ছিলো বেশ সুন্দর গাছ টাছ লাগিয়েছে ওটার মধ্যে। আর একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং যাওয়াও যাচ্ছিলো, মানে যাবার মধ্যেও জায়গা করা আছে, তো সেটাই আমরা নিচ থেকে দেখতে পাচ্ছিলাম। আর এখানে রোপওয়েও ছিল, আমরা চাপবো রোপওয়েতে, আরও অনেক কিছু মজা করব, দেখবো। তো প্রথমে ভাই এটার মধ্যে চেপেছিল, তারপরে এটাতে ওই ঘুরে ঘুরে নামতে হয়, তো সেসবই ভাই এরকম বদমাশি শুরু করে দিয়েছিল। আর আমরা তারপরে এগিয়ে যাই পেস থিয়েটারে যাওয়ার জন্য, কারণ সেখানকার টাইম আমাদের মোটামুটি হয়ে যাচ্ছে। তাই আমরা আর দেরি না করে ভেতর দিকে এগোতে থাকি। আর ভিতরে যাওয়ার পরই বাঁ দিকে যে জায়গাটা ছিল সেখানে এরকম একটা সোলার সিস্টেম রাখা ছিল, মানে কৃত্রিম। এই জিনিসটা না দেখতে বেশ সুন্দর লাগছিল সামনে থেকে, সত্যি কথা বলতে চোখ ফেরানো যাচ্ছিল না, এতটাই সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে এখান থেকেই আমরা যাই পেস থিয়েটারের জন্য।
আর স্পেস থিয়েটারে ঢোকার আগে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে চন্দ্রযানের মতো বেশ কিছু জিনিসপত্র এখানেও করেছে, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ভাইও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। আসলে বললাম না, এই জিনিসটা থেকে চোখ ফেরানো যাচ্ছিল না, সত্যিই মানে এটা দেখতে এতটাই সুন্দর লাগছিল যে বলার বাইরে। আর তারপরে আমরা স্পেস থিয়েটারে ঢোকার জন্য লাইন দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ লম্বা একটা লাইন, কিন্তু এই লাইন দেওয়ার পর গিয়ে একটুখানি ভিডিও করেছিলাম, আর তারপরে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ এখানে লেখাই ছিল যে ক্যামেরা অ্যালাউ নয়, তো সেই জন্য আমি আর ফোন টোন বার করিনি। কিন্তু এরপরে যে এক্সপিরিয়েন্সটা করেছিলাম সেটা ছিল মোস্ট বিউটিফুল, সিরিয়াসলি, মানে এত সুন্দর, মানে আমি কখনোই ভাবিনি যে এরকম কিছু হতে পারে বা কিছু। তো দেখতে এত সুন্দর লাগছিল। আর ভাই ভীষণ ভয় পেয়ে গেছিলো। আর স্পেস থিয়েটার থেকে বেরোনোর পর আমরা টাইম মেশিনে চাপার কথা ছিল, টাইম মেশিনেরও সময়টা মোটামুটি আমাদের এরকমই ছিল। তো টাইম মেশিনে আমরা এখন এবার চাপবো, আর টাইম মেশিনে চাপার জন্য আমাদের লাইন বেশ দেওয়া হয়ে গেছিলো।
এইটা
আর আমরা মোটামুটি এখন চাপবো, কিন্তু ভাই কিন্তু বেশ ভয় পেয়ে গেছিলো।
এইটাতে ভয় লাগবে নাকি?
টাইম মেশিনে তাও একটু কম পেয়েছিল, কিন্তু স্পেস থিয়েটারে প্রচুর ভয় পেয়েছিল। আর ও মানে একটু খানিকক্ষণ পরেই দেখতে পাবে যে ও পালাচ্ছে। হ্যাঁ, এই যে টাইম মেশিনে চাপার পর মামা বললো আর একটা জায়গায় চাপাবে, তো সেই জন্য ভয়ে পালাচ্ছিল। আর ও কিছুতেই চাপবে না, তার জন্য আমরা আর অন্য কোথাও চাপিনি। আর রোপওয়েতে চাপার জন্য কিন্তু ও প্রচুর এক্সাইটেড ছিল, তার জন্য বলেছিল যে চাপবো, তো আমরা আর অন্য কিছুতে যাইনি। তারপরে আমরা যাব এবার উপরে। তো কিছুটা সাইডে ঘোরানোর পর আমরা দেখতে পেলাম এই জিনিসগুলো, মানে আয়নার মতো বেশ কাটিং করে অনেক কিছু করা ছিল, যেখানে বেশ অনেকগুলো মুখ, অনেকগুলো পা, অনেকগুলো হাত এইসব দেখা যাবে।
হ্যাঁ,
কোনো কোনোটাতে আবার হাতও দেখা যাবে না, পাও দেখা যাবে না, শুধু মুখটাই দেখা যাবে। আর এখানে দাঁড়িয়ে থাকলে কেউ তোমাকে দেখতে পাবে না, শুধু তুমি নিজেই নিজেকে দেখতে পাবে। এরকম কিছু জিনিসও মানে আয়নার কাটিং করা ছিল এরকমভাবে।
ও ভিতরে একটা মেয়ে বসে আছে।
তো ওইগুলোই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর তারপরে আসি আমরা এই দিকটায়, এই যে এই জায়গাটায়, মানে এই জায়গাটায় মুখ দেখা যাবে, পা দেখা যাবে না, মনে হবে যেন অনেকটা খাটো আমি, এরকম টাইপের। তো অনেক কিছু অনেক সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স করেছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আসলে পুরো ভিডিওটা একসাথে দিলে অনেকটা বড় হয়ে যেত, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট vlog-এ, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর সেকেন্ড পার্টটা আমি খুব তাড়াতাড়ি আনছি, তো সেখানেও অনেক কিছু দেখতে পাবে। দেখা হচ্ছে নেক্সট vlog-এ, বাই।